এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily blog. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা ইনফরমেশন দেবো ইনশাল্লাহ। মানে আমি ড্রপসি রোগের চিকিৎসা সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি মূলত কখনো ড্রপসি রোগের চিকিৎসা করি না, কারণ দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট টাইমেই মাছগুলো বাঁচে না। তো মাঝে মাঝে কিছু মাছ সার্ভাইভ করে যায়, এটা খুব রেয়ার। যেহেতু এই রোগের একদম মানে পার্মানেন্ট সলিউশন আমাদের দেশে নাই, সেহেতু আমরা আমাদের মতো করে চিকিৎসা করি। বিভিন্ন সময় এক একটা মাছের এক এক রকম ভাবে অ্যাপ্লাই করি, যেটা কাজ হয় আর কি। তো আপনি চিকিৎসা করবেন, আর শেফাদার মালিক আল্লাহ, ইনশাআল্লাহ। তো চলুন আমাদের সে একটা ড্রপসি আক্রান্ত মাছের সম্পর্কে আপনাদেরকে বলি। ভিডিওতে আপনারা যে মাছটি দেখতেছেন, এই মাছটা আসলে গত কয়েকদিন আগে ড্রপসিতে আক্রান্ত হয়েছিল। তো ড্রপসির লক্ষণ আমরা কম বেশি সবাই জানি, আর যারা না জানি তারা হচ্ছে একটু বোঝার চেষ্টা করি। সজারু যেমন সজারু থাকে, সজারুর তো কাঁটাগুলো দাঁড়ায় থাকে, মাছেরও কিন্তু একটা আঁশ আছে, স্কেল যেটাকে বলে, আঁশগুলো সজারু কাটার মতো দাঁড়ায় থাকে। তো যখন এইটা স্কেলটা সজারু কাটার মতো দাঁড়ায় থাকবে, তখন একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন মাছটা ড্রপসি হয়েছে। ড্রপসি হচ্ছে খাবার খারাপ থেকে হয়, মানে ড্রপসি হচ্ছে খারাপ খাবার থেকে হয়, পানির কোয়ালিটি খারাপ থাকলে হয়। তো মাছটা যখন আমরা খেয়াল করছি ড্রপসি হয়েছে, এবং এই যে এক পাশে দেখতেছেন একটু ঘায়ের মতো হয়েছে, মানে ওর আঁশগুলো উঠে গেছে, এই জায়গাটা হালকা পচে গেছে। তো যেহেতু দুইটা রোগ একসাথে হয়েছে, এই আপনার ওর শরীরে ঘা হয়েছে, পাশাপাশি ড্রপসি হয়েছে। তো ড্রপসি হলে আমরা একদম প্রাথমিক চিকিৎসা দিয়ে হচ্ছে ব্লটের যে ট্রিটমেন্টটা, পেটে যে গ্যাস হয় এপসম সল্ট দিই আমরা। পেটে গ্যাস হলে সাধারণত আমরা এপসম সল্ট দিই। তো ড্রপসি হলে একদম প্রাইমারি ট্রিটমেন্টটা দিয়ে হচ্ছে এপসম সল্ট দিয়ে রাখি পানিতে। এপসম সল্টে যদি পরে দেখি মাছের অ্যাক্টিভিটিটা একটু নর্মাল হয়, তখন আমরা ওদেরকে অ্যান্টিবায়োটিকের মধ্যে নিয়ে যাই। তো আল্লাহর রহমতে ওদের ওর হচ্ছে ড্রপসিটা প্রায় চলে গেছে, একটু বাকি আছে। তো ওর ঘাটা বেড়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আজকে অ্যান্টিবায়োটিক হিসাবে ম্যালাসাইট গ্রিন ইউজ করব। এটা হচ্ছে ম্যালাসাইট গ্রিন। তো এইটা হচ্ছে আমরা ওকে আলাদা একটা বাটিতে নিয়ে ওর জন্য ম্যালাসাইট গ্রিনটা ইউজ করব। তো আপনারা ড্রপসি আক্রান্ত মাছগুলো ধরা থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। সেইটা হচ্ছে যেহেতু এই রোগটা খুবই হচ্ছে ঝুঁকিপূর্ণ এবং ছোঁয়াচে রোগ, আপনার যদি এক ট্যাঙ্কে একটা হয় সবগুলো হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই হিসাবে আপনি এই মাছটাকে যে নেট দিয়ে ধরবেন, আপনি যদি সুস্থ মাছ ওই নেট দিয়ে ধরেন, নেটটা না ধুয়ে আপনার ওই সুস্থ মাছেরও ড্রপসি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এখন আমরা ওর হচ্ছে বডির ফাঙ্গাল আর ড্রপসির জন্য আমরা ম্যালাসের গ্রিন ইউজ করব। এটা আসলে অনেক কার্যকরী কিন্তু অনেক ক্ষতিকর একটা মেডিসিন। উনিশ বিশ হলে দেখা যায় মাছ মারা যেতে পারে। আর ম্যালাসের গ্রিনের কাজ হচ্ছে ও হচ্ছে পানির থেকে খারাপ ব্যাকটেরিয়া এবং ভালো ব্যাকটেরিয়া দুইটাই একসাথে মেরে ফেলে এবং মাছের শরীর থেকেও নেগেটিভ পজিটিভ দুইটা ব্যাকটেরিয়া নষ্ট করে ফেলে। এটা একদম লাস্ট স্টেজে না গেলে ম্যালাসের গ্রিনটাকে ইউজ করবেন না। তো পানিটা আসলে একদম সবুজ, কিন্তু আমার ক্যামেরায় নীল কেন দেখাচ্ছে বুঝতেছি না, কম দামি মোবাইল তো এই জন্য হয়তো। যাই হোক, এখন আমরা এইটাকে ভালো করে মিক্সড করব, একদম কোনো ইয়ে যেন না থাকে। এরপরে এটার পানি অর্ধেকের বেশি ফেলে দিব, কারণ একটু গাঢ় হয়ে গেছে, আরো হালকা করতে হবে। অর্ধেকের বেশি এখান থেকে পানি ফেলে দিব। ফেলে দিয়ে তারপরে এইটাকে আরো বেশি লাইট করব, দেখাই আপনাকে। মোটামুটি এটা মিক্সড হয়ে গেছে, একটু বাকি আছে। এই কালারটা ম্যালাসের গ্রিন ইউজের জন্য ঠিক আছে মোটামুটি, একদম লাইট কালার, একদম লাইট। এখন এই আক্রান্ত মাছটারে আমরা এইখানে রেখে দিব। যে দেখেন এক সাইড প্রায় পচে গেছে ওর। তো দেখি এটার আপডেট, এটা কতটুকু সুস্থ হয় ইনশাল্লাহ আপনাদেরকে এরপরে ভিডিওতে ইনশাল্লাহ এটার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।